Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের পেজ নাম্বার সেভেন ডিসক্রাইব করা স্টার্ট করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো, আগের দিন আমি পেজ নাম্বার সিক্সটা বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। তো আজকে আমি নিজে করি ওয়ান পয়েন্ট টু থেকে শুরু করব। কি বলেছে? ছক থেকে কুড়িটি যৌগিক সংখ্যা, পাঁচটি মৌলিক সংখ্যা এবং পনেরোটি জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা লিখি। এই ছকটাকে ফার্স্টে আমাদের বুঝতে হবে, তারপর এই চার্টটা আমরা তৈরি করতে পারবো। ঠিক আছে, তাহলে এই ছকটা কিভাবে তৈরি করেছে আমরা একটু জেনে নিই। কি বলেছে দেখো, আমি এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলো খুঁজব। তাই নিচের মতো এক থেকে একশো পর্যন্ত ঘরে লেখা আয়তকার কাগজ নিলাম। তাহলে কি করবে, ফার্স্টে এরকম একটা আয়তকার কাগজ নিয়ে নেবে, যে কাগজটার মধ্যে এক থেকে একশো পর্যন্ত ঠিক যেমনভাবে লেখা আছে হুবহু লিখে নেবে। এখন তোমাদের কি বলেছে দেখো, এই জায়গাটাতে এখানে বলছে প্রথমে এককে এরকম একটা স্লান্ট যে লাইন রয়েছে ঠিক এইরকম এরকম করে একটা দাগ দিয়ে কেটে দেব। দেখো এখানে দাগ দিয়ে কেটে দিয়েছে, কারণ এক যৌগিক সংখ্যা নয় এবং মৌলিক সংখ্যাও নয়। এখানে আমরা কি করব, মৌলিক সংখ্যাগুলোকে খুঁজবো। তাহলে এক তো যৌগিকও নয় মৌলিকও নয়, সেই কারণে এককে আমি কেটে দিচ্ছি প্রথমেই। তারপর কি বলেছে দেখো, এরপর দুইকে এইরকম একটা গোল বা সার্কুলার শেপ দিয়ে এইভাবে গোল করি এবং দুই ছাড়া দুইয়ের অন্য গুণিতকগুলি অর্থাৎ চার, ছয়, আট এইগুলিকে এইরকম দাগটা দিয়ে কাটতে শুরু করেছে। তাহলে কি হয়েছে দেখো, প্রথমে দুইটাকে সার্কেল দিয়েছে কারণ দুই আমাদের মৌলিক সংখ্যা, এবং বাদবাকি যে সমস্ত জোড় সংখ্যাগুলো রয়েছে সেগুলো সবই দুই দ্বারা বিভাজ্য, সেই জন্যই দেখো চারকে কেটে দিয়েছে, ছয়কে কেটে দিয়েছে, আটকে কেটে দিয়েছে, দশকে কেটে দিয়েছে, এই করে করে যতগুলো জোড় সংখ্যা আছে আপ টু হান্ড্রেড অবধি প্রত্যেকটা জোড় সংখ্যাকে কিন্তু কেটে দেওয়া হয়েছে। এর পরের সংখ্যাটা কি না তিন। এখন দেখো কি বলেছে, দেখলাম দুইয়ের ঠিক পরবর্তী সংখ্যা হলো তিন, যেটাকে কাটা হয়নি। কেন কাটা হয়নি? কারণ তিন একটা মৌলিক সংখ্যা। তিনকে এইভাবে গোল করি এবং তিন ছাড়া তিনের অন্য গুণিতক অর্থাৎ ছয়, নয়, বারো এইগুলিকে এই দাগ দিয়ে কেটে দিয়েছে। তাহলে কি করা হয়েছে দেখো, এই যে তিন, তিনটাকে গোল করা হয়েছে এবং তিনের যে গুণিতকগুলো রয়েছে মানে তিনের নামটাই যেগুলো আসছে সেইগুলোকে কেটে দেওয়া হয়েছে। দেখো ছয়কে কেটে দিয়েছে, এখানে নয়কে কেটে দিয়েছে, বারোকে কেটে দিয়েছে, পনেরোকে কেটে দিয়েছে। তাহলে কি হলো না দুইয়ের যে গুণিতকগুলো রয়েছে সেগুলোকে কাটা হয়েছে। তারপর কি করা হয়েছে না তিনের যে গুণিতকগুলো সেগুলোকে কাটা হয়েছে। আচ্ছা, এইবার দেখো চার, চার কিন্তু অলরেডি কেটে গেছে আমাদের। কখন কেটেছে না দুইয়ের গুণিতকের মধ্যে কিন্তু চার পড়ে যাচ্ছে, সেই কারণে চার কিন্তু অলরেডি কেটে গেছে।
এখন দেখো কি বলেছে, দেখলাম তিনের ঠিক পরবর্তী সংখ্যা হলো পাঁচ। কেন বলছে? কারণ চার তো কেটে গেছে, সেই কারণে পরবর্তী সংখ্যা যেটা বেঁচে আছে সেটা পাঁচ, যেটাকে কাটা হয়নি। পাঁচকে এইভাবে গোল করি এবং পাঁচ ছাড়া পাঁচের অন্য গুণিতক অর্থাৎ দশ, পনেরো, কুড়ি এগুলোকে এই দাগ দিয়ে আবার কেটে দেওয়া হয়েছে। তাহলে দেখো পাঁচকে সার্কেল করা হয়েছে, পাঁচের যে গুণিতক মানে দশ, পনেরো, কুড়ি
এইগুলোকে কাটা হয়েছে। এবার
কোনো একটা নাম্বার যে পাঁচ দিয়ে ডিভিজিবল আমরা সেটা কি করে বুঝবো? কোনো একটা নাম্বারের পিছনে যদি শূন্য থাকে বা পাঁচ থাকে সেই নাম্বারটাই কিন্তু পাঁচ দ্বারা ডিভিজিবল, মানে পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে দেখো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এইদিকে যে কটা এখানে নাম্বার আছে সব কটা কেটে যাবে। আর দেখো এইখানে যে কটা নাম্বার আছে সেই কটা নাম্বারও কিন্তু কেটে যাবে, কারণ এগুলো সবই ফাইভ দ্বারা ডিভিজিবল। পরে কি বলেছে দেখো, এইভাবে যতক্ষণ না পর্যন্ত এই ছকের সমস্ত সংখ্যা এইরকম একটা দাগ দিয়ে কাটছি অথবা এইরকম একটা গোল এইভাবে গোল করছি ততক্ষণ পর্যন্ত ওপরের পদ্ধতিতে এগিয়ে যায়। তাহলে এইভাবেই কিন্তু নামতা করতে করতে আমাদের যেতে হবে। যেই নাম্বারগুলো কেটে গেছে সেই নাম্বারগুলোর নামটা আমাদের বলতে হবে না, কেমন? তাহলে এখন দেখো কি বলেছে, দেখছি এই ছকের এক ছাড়া এইভাবে গোল করা সমস্ত সংখ্যাগুলোই হলো মৌলিক সংখ্যা। ঠিক আছে, এই গোলটার মধ্যে বসবে মৌলিক সংখ্যা। এখন কি বলেছে, এবং এই দাগ দিয়ে কাটা সংখ্যাগুলোই হলো সবই হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে এখন দেখো এই চারটার মধ্যে কিন্তু যে সার্কুলার শেপ করা রয়েছে সেই নাম্বারগুলো কিন্তু মৌলিক সংখ্যা, আর যেই নাম্বারগুলো দেখো কেটে গেছে সেই নাম্বারগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। আর এখানে কি বলেছে, ছক থেকে কুড়িটি যৌগিক সংখ্যা, তাহলে ওই কাটা যে যেগুলো কেটে গেছে সেই সংখ্যাগুলো থেকে আমি যৌগিক সংখ্যা পেয়ে যাব। পাঁচটি মৌলিক সংখ্যা, মানে যে সংখ্যাগুলো আমাদের সার্কুলার শেপ করা আছে সেইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। পনেরোটি জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা। জোড় সংখ্যা মানে হচ্ছে দুই দিয়ে যেই নাম্বারটা পুরোপুরিভাবে বিভাজ্য হবে সেই নাম্বারগুলোকে জোড় সংখ্যা বলা হচ্ছে। যেমন চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, এই সমস্ত নাম্বারগুলো হচ্ছে কি জোড় সংখ্যা। তাহলে আমি দেখো ওই কোয়েশ্চেনটার অ্যান্সার ইনসার্ট করে দিয়েছি।
তাহলে দেখো যৌগিক সংখ্যা শুরু হচ্ছে চার থেকে, জোড় সংখ্যা শুরু হচ্ছে দুই থেকে এবং মৌলিক সংখ্যা শুরু হচ্ছে দুই থেকে। এক কিন্তু যৌগিক, জোড়, মৌলিক কোনোটাই নয়।
তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
তো চলো এবার পরে চলে যাই। কি বলেছে দেখো, গ্রিক বিজ্ঞানী এরাটোস্থিনিস খ্রিস্টপূর্বের তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের না করেই সহজে এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে সহজে মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতি বলেছিলেন। এই পদ্ধতিকে ইরাটোস্থিনিসের চালুনি বলা হয়ে থাকে। এখন দেখো নিজে করি ওয়ান পয়েন্ট থ্রি, এখানে কি বলেছে, একশো এক থেকে দুশো পর্যন্ত সংখ্যার মৌলিক সংখ্যাগুলি লিখি। তাহলে সেম ওই রকম প্রসেস করে কিন্তু তোমাদের মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যাকে বার করতে হবে। দেখো আমি তোমাদের কাছে এই চার্টটাকে দিয়ে দিয়েছি, তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের দিন আমি বাকি অধ্যায় ওয়ান পয়েন্ট টু এটাকে বলা স্টার্ট করব। সো thank you পুরো ভিডিওটা দেখার জন্য।